ভারত-পাকিস্তান সীমান্তে চরম উত্তেজনা, ড্রোন ভূপাতিত ও অভিযানের স্বাধীনতা ঘিরে সাধারণ মানুষের দুশ্চিন্তা। ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা ফের চরমে পৌঁছেছে। পাকিস্তান সেনাবাহিনীর দাবি, তারা আজ সকালে সীমান্তের কাছে ভারতীয় একটি গোয়েন্দা ড্রোন ভূপাতিত করেছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ বিভাগ আইএসপিআর জানিয়েছে, নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি অবৈধভাবে অনুপ্রবেশ করা এই ড্রোনটি গুলি করে নামানো হয়েছে। অন্যদিকে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য না করলেও সূত্র মতে সীমান্ত এলাকায় নজরদারি ও জবাবি প্রস্তুতি জোরদার করা হয়েছে। এ ঘটনার কিছুক্ষণের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠক শেষে দেশের সশস্ত্র বাহিনীকে যে কোনো প্রয়োজনীয় প্রতিক্রিয়া জানানোর জন্য পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে জানানো হয়, ভারতের সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নিতে সেনাবাহিনীকে বলা হয়েছে। বিশ্লেষকদের মতে, ড্রোন ভূপাতিত হওয়ার দাবি ও তার প্রতিক্রিয়ায় অভিযানের স্বাধীনতা দেওয়ার বিষয়টি সীমান্তে যুদ্ধদেহী পরিবেশ সৃষ্টি করতে পারে। দুদেশের মধ্যে সংলাপহীনতা ও আস্থার সংকট পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। স্থানীয় প্রশাসন সতর্ক অবস্থায় রয়েছে এবং সম্ভাব্য নিরাপত্তাজনিত প্রস্তুতির অংশ হিসাবে হাসপাতাল ও জরুরি পরিষেবাগুলোকে প্রস্তুত রাখা হয়েছে। আন্তর্জাতিক মহল দুই দেশের প্রতি সংযম ও সংলাপের আহ্বান জানিয়েছে। তবে বর্তমান পরিস্থিতিতে ভারত-পাকিস্তান সীমান্তে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা নিয়ে উদ্বেগ রয়েছে।